অ্যাকচুয়ালি ষোলোটি বছর আমার কেটেছে একটি ঘোরের মধ্যে, কখনো সেমিনার, কখনো টক শো, কখনো রাজপথে, কখনো শেখ হাসিনার ভিজিটে ডিম মারা, সবকিছুতে আমি ছিলাম। আমার কাছে একটা বিষয় মাথায় ঢুকেছিল যে এত অন্যায়, যেখানে ভোটের নামে চোদ্দ, আঠারো, চব্বিশে বাহানা, আঠারো কোটি মানুষকে নিয়ে খেলা এবং ছলনা এবং হত্যা, গুম, অত্যাচার, নির্যাতন, জেল, জুলুম, এরপরে আর তাকে নিয়ে কোনো হেলাফেলা করা যায় না। সুতরাং ডিমও মেরেছি আমি, পুলিশ আমাকে ধরেছে, আমি যে hey police don't touch me, আমি ডিম মারবো না, আমি পিস্তল আমার বাংলাদেশে থাকলে আমি গুলি করতাম, সো এখন ডিম আছে, ডিমটাই মারতে দাও। সুতরাং বাংলাদেশের অনেক আপেল বলতো আমাদের ইমেজ নষ্ট হচ্ছে, ডিম মারলে নাকি ইমেজ নষ্ট হয়। ডিম মারলে ইমেজ নষ্ট হয় না, ভোট কেড়ে নিলে ইমেজ নষ্ট হয়, প্রহসনের নির্বাচন করলে ইমেজ নষ্ট হয়। যেখানে গণতান্ত্রিক সামিটে এই সরকারকে দাওয়াত দিত না, আপনারা জানেন গত পাঁচ সাত বছর। সুতরাং ইমেজ ড্যামেজ করেছে কে? ফেসিবাদী হাসিনা। ইমেজ ড্যামেজ করেছে কে? গণতন্ত্রকে যে হত্যা করেছে হাসিনা। ইমেজ ড্যামেজ করেছে কে? যে আমাদের সন্তানদেরকে হত্যা করেছে। শহীদ আবু সাইদ যখন হাত সম্প্রসারণ করলো, তার উপর যখন গুলি চালালো, মুহূর্তে আমি আজকে মিডিয়ার ভাইদেরকে বলছি, মুহূর্তে সেটি সারা পৃথিবীতে ছড়িয়ে গেল। আমার কাছে মনে হচ্ছিল, একজন সামরিক অফিসার হিসেবে মনে হচ্ছিল প্রতিটি বুলেট আমার বুকে লাগছে। যখন ওর নাম মুগ্ধ, আপনার আপনার ছেলে মুগ্ধ, ওর নাম মুগ্ধ, যখন বলছে আমি পানি লাগবে পানি লাগবে, তখন আমার বুককে ভেঙে পড়েছে। আমার সন্তানের মতো সন্তান, তার তার মধ্যে চোখে গুলি লেগেছে, তারপর গায়ে গুলি লেগেছে। আমি দেখতে পাচ্ছি যে এটা ক্যাজুয়ালিটি, সে মারা যাবে। এমনি ভাবে একটার পর একটা হত্যা যখন হচ্ছে, তখন আমাদের একুশটি গ্রুপ, টোয়েন্টি ওয়ান গ্রুপ এই জিবিএইচ এর আন্ডারে আমরা সারা রাত মেসেজ পাঠাতাম, কালকে আসো। কোনোদিন পাঁচ হাজার, কোনোদিন দশ হাজার, কোনোদিন বিশ হাজার, একদিন তিরিশ হাজার হয়েছি। স্পিকার কর্নার থেকে আমরা সাত কিলোমিটার হেঁটেছি ডাউনিং স্ট্রিটে। ডাউনিং স্ট্রিটে এসে প্রধানমন্ত্রীর বাসার সামনে দাঁড়িয়ে মেগাফোন নিয়ে আমি চিৎকার করে বলেছি যে আমাদের প্রধানমন্ত্রী, আমরা ব্রিটিশ বাংলাদেশি, আমাদের প্রধানমন্ত্রীর এই ডাউনিং স্ট্রিটের সামনে শৃঙ্খলা দেখাতে হবে। আমি মার্চ শিখিয়েছি যে এই পাবলিকদেরকে বলেছি one step back, one step back গেছে তিরিশ হাজার, another step back, another step back গেছে। অর্থাৎ এই যে ব্রিটিশ বাংলাদেশি যারা লন্ডনে, তারা বুঝতে পারছিল যে আমাদের মাঠে নামতে হবে। আমরা মাঠে নেমেছিলাম। গতকালকে সকল পলিটিক্যাল মাস্টারের কাছে আমার মেসেজ গেছে, খোলা চিঠি। আমি বলেছি যে প্রবাসী যারা কোটি কোটি টাকা পাঠিয়ে এখন হিসাব দিয়ে দেখবেন বাংলাদেশ ব্যাংক তিরিশ হাজার কোটি টাকা আসছে, টু মিলিয়ন আসছে, টু বিলিয়ন আসছে, এরা কারা পাঠায়? এই প্রবাসীরা পাঠায়। এই প্রবাসীরাই রাস্তায় নেমেছিল, এই প্রবাসীরাই তাদের শ্রম ঘাম দিয়ে এই জুলাই আন্দোলনকে মহিমান্বিত করেছিল, বেগবান করেছিল, উজ্জীবিত করেছিল। সুতরাং প্রবাসীদের ব্যাপারে কালকেও আমার চেয়ারপারসন উনি জানেন, ভারপ্রাপ্ত চেয়ারপারসনের কাছে এটা পৌঁছে পৌঁছানো হয়েছে যে প্রবাসীদের যে এই যে অবদান ষোলো বছরের এবং জুলাইয়ে, এটিকে স্বীকৃতি সরকার দেয়নি, সরকার একবার উচ্চারণ করেনি, এটি ভুলে গেছে অথবা আশেপাশের যে কিছু ভেজাল আছে, ভেজালের ওনারা হারিয়ে ফেলেছে, এর স্বীকৃতি দিতে হবে। জুলাইয়ে যারা শহীদ হয়েছে তাদেরকে স্বীকৃতি দিতে হবে, তাদের আত্মার প্রতি আমরা সবসময় মাগফিরাত কামনা করব, কিন্তু তাদেরকে স্বীকৃতি দিতে হবে জাতীয় বীর হিসেবে। যারা আহত হয়েছে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। আর জুলাইয়ে যারা প্রবাসীকে কাজ করেছে সেই প্রবাসী প্রবাসী জুলাই যোদ্ধা হিসেবে তাদেরকে স্বীকৃতি।